সালাম আলাইকুম রহমতুল্লাহ। ঈদে মিলাদুন্নবীর গুরুত্ব ও তাৎপর্য। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার জন্য এক অনন্য তাৎপর্যমণ্ডিত দিন। এটি এমন একটি দিন যেদিন মানব জাতির শ্রেষ্ঠ নেতা, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং একই দিনে ইন্তেকাল করেন। তাই এই দিবস শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানব সমাজের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের সময় তিনি জন্মগ্রহণ করেন। আবার ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে একই দিনে তেষট্টি বছরের মহান আদর্শিক জীবন শেষে তিনি ইহলোক ত্যাগ করেন। এই দিনে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যু দুটি ঘটনায় সংঘটিত হয়েছিল। তাই এই দিনটি আনন্দ ও বেদনার মিলনে ভিন্ন আবহাওয়া সৃষ্টি করে। রাসূলের জীবন ও মানবতার মুক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য প্রেরিত এক মহাদেশীয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনাকে সমগ্র বিশ্বের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সূরা আল আম্বিয়া আয়াত একশো সাত। তিনি গোত্রের স্বৈরাচার, ধনীদের শোষণ, সামাজিক অবিচার ও নৈতিক অবক্ষয়ের যুগে মানব জাতিকে মুক্তির বার্তা দিয়েছিলেন। তাওহীদ, ন্যায়, সাম্য ও মানবিকতার শিক্ষা দিয়ে তিনি একটি বর্বর জাতিকে আদর্শ জাতিতে পরিণত করেছিলেন। তার চরিত্র সততা, ন্যায়পরায়ণতা ও দয়ার গুণে মানুষ শান্তি ও নিরাপত্তার খোঁজে পেয়েছিল। উদযাপন বনাম আদর্শ অনুসরণ। আজকের দিনে রবিউল আউয়াল মাস এলে সর্বত্র মিলাদ মাহফিল ও সিরাত মাহফিলের আয়োজন হয়। তবে কেবল আনুষ্ঠানিকতাই পালনই যথেষ্ট নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের ভালোবাসা অর্জনের একমাত্র উপায় হলো তার আদর্শকে জীবন ধারণ করা। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। আমাদের জন্য শিক্ষণীয় দিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো ন্যায়ভিত্তিক সমাজ গঠন, দয়া ও সহমর্মিতা চর্চা এবং দুর্বল ও বঞ্চিত মানুষের অধিকার রক্ষা। মদিনায় তিনি ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে ঐতিহাসিক মদিনা সনদ প্রণয়ন করেছিলেন, যা মানব ইতিহাসের শান্তি ও সহাবস্থানের এক অনন্য দলিল। তাই আজকের দিনে দারিদ্র্য, বৈষম্য, দুর্নীতি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে একটি শান্তিপূর্ণ সমাজ গঠন রাসূলের আদর্শ হতে পারে আমাদের প্রেরণার উৎস। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু জন্ম উৎসব নয়, এটি মানবতার শ্রেষ্ঠ শিক্ষক ও মুক্তিদাতার জীবন ও আদর্শ স্মরণ করার দিন। কেবল মাহফিল বা অনুষ্ঠান নয়, আমাদের জীবন ব্যবস্থায় তার শিক্ষার প্রতিফলন ঘটাতে পারলেই এই দিবসের প্রকৃতি তাৎপর্য পূর্ণ হবে। তাই এই দিনের অঙ্গীকার হোক সংঘাত নয়, বরং নবীর আদর্শে ঐক্যবদ্ধ হয়ে একটি শান্তিপূর্ণ সমাজ ও সুন্দর পৃথিবী গড়া তোলা আমাদের একান্ত প্রয়োজন।